আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম। সন্তানদের জলদি বিয়ে ব্যাপারে আমাদের পিতামাতার প্রতি কিছু নসিহত করুন এবং আখলাক সুন্দর রাখার ব্যাপারে মুরব্বীদের নাকি কিছু করা দরকার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যুবকদের কিছু প্রতি কিছু বলুন। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আপনি মা বাপকে জানায় বিয়ে শাদী করে ফেলান, কিন্তু এরকম করেন না যে মা বাপ সহ আপনারা দৌড়ায় দেয়, এরকম করা ঠিক হবে না। আর মুরব্বীদের কাজ তো এটাই, যখন ছেলে এবং মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন মুরব্বী হিসাবে তার দায়িত্ব হচ্ছে তার বিয়ে শাদী দিয়ে দেওয়া। এই ক্ষেত্রে যদি আপনি কোনো তার বিয়ের থেকে বাধা সৃষ্টি করেন আর সে কোনো গুনায় লিপ্ত হয়, এই গুনাহ কিন্তু আপনার ঘাড়ে আসবে, খেয়াল রাখতে হবে। আর ছেলেদেরও যুবকদেরও উদ্দেশ্য হচ্ছে এটা, যখন তুমি প্রাপ্তবয়স্ক হয়ে যাও, আমাদের ঢাকা শহরের অবস্থা হলো একটু একটু কী কয় শব্দটা, একটু স্বাবলম্বী হই, একটু স্বাবলম্বী। আচ্ছা আমি একটা বলি, স্বাবলম্বী হইতে হইতে একটা ছেলে আমাদের দেশে পড়াশোনা করতে প্রায় 30 বছর হয়ে যায়। তো 30 বছর হওয়ার পরে তারপরে তার চাকরির জন্য যদি 5 বছর চেষ্টা করে একটা চাকরি পাইল, তার 35 বছর হইল। এখন 35 বছর পর সে ইস্টাবলিশ হইতে হইতে আর 5 বছর গেছে। তো 5 বছর যাওয়ার পরে এখন 40 হয়েছে। এরপর একটা সুন্দর খুব সুশ্রী একটা মেয়ে বিয়ে করেছে, বিয়ে করার পরে 5 বছর পরে একটা সন্তান হয়েছে। তাহলে তার বয়স হলো 45, সন্তানের বয়স হলো একদিন। তো এই সন্তান যখন বয়স হবে 6, তখন বাপের বয়স হবে কত? 50। এই বাচ্চারা আর পড়াইতে পারবেন, বাচ্চারা নষ্ট হইতেছে এই কারণে। আর আপনি 25 বছরে 22 বছরে বিয়ে করছেন, পোলা হয়ে গেছে পরে পোলার গায়ে কয়েকটা দিয়ে আবার পড়বে না কেন, তোর 14 গোষ্ঠী এনে পড়তে হবে সেখানে, এটা আপনি পারবেন সেখানে। এই শহরে সমস্যা হচ্ছে এইটাই। আপনার ছেলে 15 বছর মানে 22 বছর, যারা 22-23 বছর হলে বিয়ে শাদী করায় দেন, সে দুষ্টামি বন্ধ হয়ে যাবে গা, এলোমেলো উল্টাপাল্টা চলা বন্ধ হয়ে যাবে গা। সন্তানাদি দিলে 40 বছরে তার সন্তানকে মেট্রিক পাস করাইতে পারবে, বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাবে, তখন আর কোনো পেরেশানি নেই। তো এটা তো আমাদের দেশের একটা সর্বনাশী একটা মানে অবস্থা। এটা করবেন না, এতে জিনা বাড়ছে, ব্যভিচার বাড়ছে, হত্যা বাড়ছে, ছাত্রদের দুর্ঘটনা বাড়তেছে। এগুলা প্রাপ্তবয়সে বিয়ে করে দেন, রিজিকের মালিক আল্লাহ। আপনি কি আপনার বাচ্চারা খাওয়ান নাকি? রিজিকের মালিক আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। রিজিক মনে হলে আপনার বাচ্চার মধ্যে আপনি ইনকাম করে খাওয়ান, আপনার বাচ্চা আছে দেখেই আপনাকে আল্লাহ ইনকামের ব্যবস্থা দিচ্ছে। আপনি যখন একা ছিলেন কয় টাকা ইনকাম করতেন, এখন আপনার স্ত্রী হয়েছে, বাচ্চা হয়েছে, ইনকাম বাড়ছে না, নাতি নাত করেছে, ইনকাম বাড়ে না, এসব শুধু বাড়তি আছে। তাহলে আপনি যত তাড়াতাড়ি বাচ্চার বিবাহ করাবেন, সম্পদ তো আল্লাহ বাড়াই দিবে বেশি।